একানব্বই ভোটে আমরা জয়লাভ করেছি। আমাদের বেহাতা দুইয়ের যারা কর্মকর্তা আছে আমি তাদেরকে বলবো পুরস্কারটা নেওয়ার জন্য। এরপরে আমরা ভগবানপুর, ভগবানপুরে আমরা জয়লাভ করেছি। ভগবানপুরে আমরা ভগবানপুরে আমরা জয়লাভ করেছি এক হাজার সাতশো একাত্তর ভোটে। আমি খয়রুল সহ যারা আছেন তাদেরকে বলবো এই পুরস্কারটা নেওয়ার জন্য। আমাদের সাংসদ সদস্য সায়নী ঘোষ পুরস্কারটা তুলে দিচ্ছেন। আচ্ছা, এর খয়রুল দেরি করলে হবে না, হ্যাঁ ঠিক আছে। এরপরে আমরা ভোগালী ওয়ানকে ডাকবো। ভোগালী ওয়ান প্রায় হাজার সাঁইত্রিশ ভোটে জয়লাভ করেছেন। আমি ভোগালী ওয়ানকে আসার জন্য আমি অনুরোধ করবো। এই ছবি পরে তুলবে ভাই, ওই এই কে ওটা ছবি পরে তুলতে পারছেন? এখানে একটা প্রোগ্রাম হচ্ছে। এই সিকিউরিটি পার্সন যারা আছে ভাই একটু নিচে যেতে হবে। আরে ওখানে গুলালে হবে না, এখানে গুলাচ্ছে কেন? কি হচ্ছে কি এখানে? আচ্ছা, এর অত ভিড় করলে কি করে হবে? আচ্ছা, এরপরে আমরা ভোগালী টুকে আসার জন্য আমরা অনুরোধ করব। ভোগালী টু এর যারা কর্মকর্তা আছে আমাদের রাজু, আলিনুর, মুকুল থেকে শুরু করে রফিক যারা আছে, পরে পরে কথা বলছি, বস আপনি বসেন, পরে কথা বলছি। এরপর মানে আসার জন্য আমি অনুরোধ করছি যে আপনারা আমাদের নটি গ্রাম পঞ্চায়েতে আমরা পুরস্কার তুলে নিলাম। এবারে আমি আমাদের প্রার্থী সায়নী ঘোষকে বলার আগে আমি শুধু দুটো একটি কথা বলবো, তারপরে আমাদের প্রার্থী, আমাদের সরি প্রার্থী না সাংসদ সদস্য সায়নী ঘোষ তিনি বলবেন। দেখুন, আপনাদের সঙ্গে যা কথা দিয়েছিলাম আমরা কথা রেখেছি। আর প্রত্যেকের একটা করে মিষ্টির হাঁড়ি তুলে দাও, একসাথে দেবে তো আবার আলাদা আলাদা করে দিচ্ছ কেন? প্রত্যেকে একটা করে মিষ্টির হাঁড়ি দিয়ে দাও, তেরোটা অঞ্চলে তেরোটা মিষ্টির হাঁড়ি দিয়ে দাও। এবারে একটা বিষয় আপনারা জানেন যে আমরা বলেছিলাম যে আমাদের যাদবপুরের সাতটা বিধানসভায় সাতটাতেই আমরা জিতবো। আমরা সাতটা বিধানসভাতে সাতটাতে জয়লাভ করেছি। আমরা ওটি লোকসভাতে, এই আঠারোটি লোকসভা প্রত্যেকটাতে আমরা তাদের জামানত জব্দ করব, জব্দ হবে। বাংলার মানুষ তাদের জামানত জব্দ করবে, প্রত্যেকটা প্রার্থী জামানত জব্দ হবে। আঠারো জায়গায় আপনারা দেখবেন আঠারো জায়গায় তাদের প্রার্থী জামানত জব্দ হয়েছে। আমরা সেদিন কথা দিয়েছিলাম আপনাদের কাছে, বিশেষ করে যাদবপুর লোকসভা কেন্দ্রে আমাদের যিনি প্রার্থী হয়েছেন দু লক্ষের বেশি ভোটে জয়লাভ করবে। আর ISF এর যে একটা চার পয়সা নকুল দানা, খায় না মাখে কেউ ওকালতি করতে করতে এসেছে, সে এসে রেখে বলছে আমরা দু লক্ষ ভোটে জিতব। আর একজন আছেন আর এস এস এর একদম বড় পান্ডা দাঁড়িয়েছিল এখানে, ভেবেছিল আমাদের হিন্দু ভাই বোনেদের ভোটটা সবটা নিয়ে নেবে। অনির্বাণ, ডক্টর অনির্বাণ সাহেব, আপনারা জানেন এই ভাঁড়ে দু হাজার একুশ সালে বিধানসভাতে আমাদের হিন্দু কমিউনিটির যে পঁচানব্বই হাজার ভোট, তার মধ্যে আটত্রিশ হাজার ভোট পেয়েছিল একুশ সালে বিধানসভা নির্বাচনে BJP. আর এবারে লোকসভা নির্বাচনে সেখান থেকে প্রায় দশ হাজার কমিয়ে আঠাশ হাজার ভোট এখানে BJP পেয়েছে। তার জন্য সবাই মিলে একটা করতালি দেবেন আমাদের হিন্দু নেতৃত্ব, কমিউনিটি নেতৃত্ব যারা আছে তাদের জন্য। আমরা তাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। এসসি এসটি সেলের যারা কর্মকর্তা আছে, আমরা মানুষের সঙ্গে কথা দিলে কথা রাখি। আমরা ভোট দিতে হবে বলে ধাপ্পা চিটিং, ধাপ্পাবাজি, চিটিংবাজি আমরা করি না। এটা আমাদের কালচারে কখনো নেই। চার মাস ধরে আপনাদের সামনে সঙ্গে আমরা কাজ করেছি। আমি কৃতজ্ঞতা জানাই, আমার একটা নিজের বিধানসভা আছে, কিন্তু আমার নিজের বিধানসভা চাইতে ভাঁড়ের মানুষ, ভাঁড় বিধানসভার মানুষ যে সম্মান আমাকে দিয়েছে, যে মর্যাদা আমাকে দিয়েছে, যতদিন বাঁচবো আমাদের শেষ রক্তবিন্দু দিয়েও আপনাদের পাশে থাকার আমরা চেষ্টা করব। আমার নিজের বিধানসভার লিডটা আপনারা নিশ্চিতভাবে ইতিমধ্যে দেখেছেন। কোনো বড় মিটিং করতে পারিনি, নিজে কোনো মিটিং করিনি, শুধু মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দিকে তাকিয়ে আমার বিধানসভা এক লক্ষ ছেষট্টি হাজার দুশো চুয়াল্লিশ ভোটে জয়লাভ করেছে। আর আমার লোকসভা জয়নগর চার লক্ষ সত্তর হাজারের বেশি ভোটে আমরা জয়লাভ করেছি। দক্ষিণ চব্বিশ পরগনা যেখানে ভোটে দাঁড়াবো বলছিল ওই চার পয়সার নকুলদানা নওশাদ সিদ্দিকী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লিডটা কত জানেন? সাত লক্ষ দশ হাজারও বেশি, সাত লক্ষ দশ হাজারের বেশি। আর ও যদি ভোটে দাঁড়াতো, আমি কথা দিচ্ছি দশ লক্ষ ভোটে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেখান থেকে জয়লাভ করতো, দশ লক্ষ ভোটে আমরা জিততাম। আর আমাদের পাশের আরেকটা লোকসভা মথুরাপুর লোকসভা, সেখানে আমরা দু লক্ষেরও বেশি ভোটে জয়লাভ করেছি। আমরা ভোটের আগে আপনাদের বলেছিলাম আমাদের প্রত্যেকটা প্রার্থী দু লক্ষ থেকে চার লক্ষ ভোটে জয়লাভ করবে, কিন্তু দু লক্ষ থেকে সাত লক্ষেরও বেশি ভোটে জয়লাভ করেছে। এবারে আমাদের দায়িত্ব আরেকটা, সেটা হলো মানুষের সঙ্গে কথা দিয়েছি আমরা যে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত এই ভাঙড়ের রাস্তাঘাটে নব্বই শতাংশ, হয়তো একশো শতাংশ পারবো না, নব্বই শতাংশ রাস্তাঘাট আমরা তৈরি করব। আমরা যদি এই কাজ যদি না, এই কথা যেটা দিয়েছি সেটা যদি না পূরণ করতে পারি, আমি আজকের এই প্রকাশ্যে বিজয় উৎসবের মঞ্চে দাঁড়িয়ে বলছি, আমরা দু হাজার ছাব্বিশ সালে আর ভোট চাইতে আপনাদের কাছে যাব না। এটা দায়িত্ব নিয়ে আজকের এই সভা থেকে বলে যাচ্ছি। তৃণমূল কংগ্রেস কথা দিলে কথা রাখে, তৃণমূল কংগ্রেস কথা দিলে কথাকে বাস্তবায়িত করে।
আর ওই চার পয়সার দালাল অসভ্য তিন বছর ধরে গোটা ভাঁড়ে কোনো কাজ করতে পারেনি, এক পয়সার কোনো ভাঁড়ের উন্নয়ন নেই। একুশ থেকে চব্বিশ গোটা ভাঁড় জুড়ে রক্তের হোলি খেলা করেছে। আমার পাশে এখানে আমার দিদি বসে আছেন, রাজু নস্করের স্ত্রী, পঞ্চায়েত নির্বাচনে তার স্বামীকে পেটাতে পেটাতে খুন করেছে, মৃত্যু প্রাণ ভিক্ষা চেয়েছে বারে বারে, কিন্তু তাকে রেহাই দেওয়া হয়নি। আমাদের এখানে রফিকরা বসে আছে, গত ভোটের আগে তাকেও মেরে দেওয়ার প্ল্যান করেছিল, বোম মেরেছিল তাকে, কয়েকজন আহত হয়েছেন। অনেক ঘটনার সাক্ষী আমরা, কিন্তু আমি সকলকে বলবো তার মধ্য দিয়েও ধৈর্য ধরে থাকতে হবে। আমরা খবর পেলাম কোন একটা জায়গায় ভোগালী দূর থেকে কে বা কারা দুটো তিনটে ছাগল খুলে নিয়ে গেছে। এ তো ছোট লোকের কারবার। যারা ছাগল নিয়েছেন, আমি আশা করব আজকে রাতের মধ্যে যদি না ফেরত দেন, কালকে সকালে আপনি শ্রীঘরে যাওয়ার জন্য তৈরি থাকবেন। আমাদের লোক হলো কিন্তু কোন রকম রেহাই চলবে না, এটা যেন মাথায় থাকে। আমরা কোন কি আমার সঙ্গে সবাই একমত তো নাকি? এটাই হচ্ছে ভাঁড়। শান্তি কাকে বলে, উন্নয়ন কাকে বলে, এটা ভাঁড়ের ছেলেরা দেখিয়ে দিয়েছে, আমাদের কর্মীরা দেখিয়ে দিয়েছে। দুজন চারজনের জন্য বদনাম হবে, এটা কিন্তু বরদাস্ত নয়। আমরা ভাঁড়ের শান্তি চাই। আর আমি কলকাতা পুলিশকে ধন্যবাদ জানাবো, যে পঞ্চায়েত নির্বাচনে এখানে সাতজন খুন হয়েছিল, কলকাতা পুলিশ আসার পরে ওই নওশাদ সিদ্দিকীর মতো লোকেরা অট্টহাসি এসেছিল, বড় বড় কথা বলেছিল, কিন্তু আজকে আমরা ধন্যবাদ জানাই কলকাতা পুলিশের আসার পরে ISF এর সমাজ বিরোধীরা যারা গুলি চালাতো, বন্দুক চালাতো, বোমা চালাতো, তাদের হাতটাকে বেঁধে দিয়েছে, আর বোমাগুলি বন্দুক তারা চালাতে পারেনি। এর জন্য আমরা কলকাতা পুলিশকে আমরা ধন্যবাদ জানাই। আমি প্রশাসনকে বলবো, কোন রং দেখা নয়, সে আমার তৃণমূল কংগ্রেসের কর্মী হোক বা অন্য কোনো দলের কর্মী হোক, অন্যায় যদি কেউ করে শক্ত হাতে তাদেরকে দমন করতে হবে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে শেখায়নি কারোর বাড়িতে বোমা মারা, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের শেখায়নি কাউকে তোলা আদায় করা, কাউকে ফাইন করা, জরিমানা করা। অভিষেক বন্দ্যোপাধ্যায় গত দুদিন আগে টুইট করে বলেছেন, যারা ক্ষমতায় আসে তাদের বিনয়ী হতে হয়, নম্র হতে হয়। আমরা ক্ষমতায়, আমাদের নমনীয় হতে হবে, নম্র হতে হবে। ভাঁড়ের মানুষের আবেগ ভালোবাসাটাকে জয় করতে হবে। বন্দুক দিয়ে, বোমা দিয়ে, গুলি দিয়ে কারোর মনটাকে জয় করা যায় না, ক্ষমতা দখল করা যায় না। যে ধৈর্যের পরিচয় গত এক বছর ধরে তৃণমূল কংগ্রেসের কর্মীরা দিয়েছেন, আমি তাদেরকে বলবো আপনারা নিশ্চিতভাবে আরো বড় ধৈর্যের পরিচয় দেবেন। আর যারা আমাদের দলে এসছেন, বিশেষ করে চালতাবেড়িয়া থেকে পাঁচজন সদস্য পঞ্চায়েতের, আমরা তাদেরকে দলের পক্ষ থেকে welcome জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি।
আমরা ধন্যবাদ জানাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হতে তাদের সঙ্গে থাকা সাধারণ মানুষ যারা এসেছেন, আমরা দলের পক্ষ থেকে তাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রত্যেকটা অঞ্চল থেকে আমাদের সঙ্গে কথা বলছে, আগামী দিনে তারা আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হবেন। আমি সকলকে অনুরোধ করব, বুথ স্তর থেকে, অঞ্চল স্তর থেকে, ব্লক স্তর পর্যন্ত কেউ যেন কোথাও কোনো বাধা দেবেন না। কিন্তু আমাদের কাজ হলো যারা দলে জয়েন করবে সেই বুথের কমিটির লোকজনদের, দলের লোকজনদের সাথে, অঞ্চলের লোকজনদের সাথে তাদেরকে নিয়ে আমরা বসে ঐক্যবদ্ধভাবে আমরা চালানোর চেষ্টা করব। কোন রকম ভাবে কোনো চিন্তার কোনো কারণ নেই। আমাদের কর্মীরা অনেকে হতাশা হচ্ছেন, কিন্তু হতাশা হওয়ার কোনো জায়গা নেই। সবাই সম্মানের জায়গা থাকবেন, তার সমস্ত ব্যবস্থা আমরা করব। আগামী দশটা বারোটা দিন পরে প্রত্যেকটা অঞ্চল ধরে, বুথ ধরে আমাদের যারা আছেন সমস্ত নেতৃত্বকে ডাকবো, আর যারা দলে এসেছেন তাদেরকেও আমরা ডাকবো এক জায়গায় বসিয়ে আমরা আগামী দিনে সোনার ভাঁড় গড়তে, শান্তির ভাঁড় গড়তে, উন্নয়নের ভাঁড় গড়তে আমরা সেই দিকে আমরা এগোবো। তাই আমি আর বক্তব্য দীর্ঘায়িত করছি না। এখানে এখন আমাদের সাংসদ সদস্য সায়নী ঘোষ বলার আগে আমাদের এই লোকসভা নির্বাচনের চিফ ইলেকশন এজেন্ট যিনি ছিলেন, যিনি রাজপুর সোনারপুর পৌরসভার যিনি একজন দক্ষ প্রশাসক, আমি সেই নজরুল Islam সাহেব আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমি নজরুল ভাইকে বরণ করে নেওয়ার জন্য আমি বাহারুলকে বলবো নজরুল ভাইকে বরণ করে নেওয়ার জন্য এবং বক্তব্য রাখার জন্য আমাদের প্রার্থী আমার ছোট বোন সায়নীকে বলবো, সাংসদ সদস্য অনেক বড় জায়গায় পৌঁছে গেছে দিল্লিতে, তাকে এখন বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করব।
ওই লিস্টটা এটা নেবো। জয় Banglaa. শওকতদা বারবার বলছে যে এত কম আওয়াজ বেরোচ্ছে, একাশি দিন ধরে যা করেছো তারপর আওয়াজ বেরোচ্ছে, এটাই তো অনেক, তাই কি না? আপনারা না থাকলে কি হতো বলুন তো? আমি তো মাঝে মাঝে বসে বসে ভাবি যে আমি তো এলাম, এসে একটু প্রচার করলাম, একটুখানি হাত নাড়ালাম, একটু ঘুরে বেড়ালাম, কিন্তু মাঠে নেমে যারা কাজটা করলেন তারা যদি পাশে না থাকতো তাহলে সায়নী ঘোষই বা কোথায় থাকতো, দিল্লি বা কোথায় থাকতো, লোকসভাই বা কি হতো? তাই নিজেদের জন্য একটা জোরে হাততালি হয়ে যাক আগে। ভাঙড়ের মানুষ দু হাত ভরে আশীর্বাদ করেছে। হ্যাঁ, দিল জিত লিয়া, খরিদ লিয়া, হামকো খরিদ লিয়া ভাঙড়। এবং ভাঙড়ের মানুষ এটা কিন্তু পুনরায় আবার প্রমাণ করলেন যে ভাঙড়ের মাটি দুর্জয় ঘাটি, মমতা বন্দ্যোপাধ্যায়ের মাটি। ভাঙড়ের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে ছিলেন, এখনো আছেন এবং আগামী দিনেও মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশেই থাকবেন, তৃণমূল কংগ্রেসের পাশেই থাকবেন। শওকত ভাই যেরকম ভাবে বললেন যে মাঝখানে একটুখানি হয় না ওই যে বহুদিন সম্পর্কে থাকতে থাকতে একটু ঝগড়াঝাটি হয়ে যায়, তারপর একটু ব্রেকআপ হয়ে যায়, তারপর আবার এক জায়গায় চলে আসে। মাঝখানে একটুখানি হয়ে গেছিল দু হাজার একুশে, কিন্তু এইবার ভাঙড়ের যে রেজাল্ট হয়েছে, আমার মনে হচ্ছে যে দু হাজার ছাব্বিশে হুজুরের এমও থাকবে না, এলও থাকবে না, এও থাকবে না, কিছুই থাকবে না। ভাঙড়ের কাছে আমি চিরকৃতজ্ঞ এবং ভাঙড়ের জন্য আমরা, আমি আগেও বলেছি আবার বলছি, এক মমতা বন্দ্যোপাধ্যায়, দুই রইলেন শওকত মোল্লা সহ ভাঙড়ের যাবতীয় নেতৃত্ব, এবং তিন নম্বর হলাম আমি। ট্রিপল ইঞ্জিন সরকার কাজ করবে এবার ভাঙড়ের জন্য। ট্রিপল ইঞ্জিন সরকার দিয়ে উন্নয়ন হবে, রাস্তাঘাট, পানীয় জল, আলো, সামাজিক সুরক্ষা, সব রকমের সৌন্দর্যায়ন, সুন্দর ভাঙড়, শান্তির ভাঙড়, ভালোবাসার ভাঙড়। এই যে ভাঙড় বললেই সবাই একটা ভুরু কুচকায় না, যে বাবা ভাঙড়, বাবা ভাঙড়, ওরে বাবা বোমা ভাঙড়, ওরে বাবা গুলি ভাঙড়। এই ছবি তো আমরা ভাঙড়ের জন্য চাইনি। আরে ভাঙড় থেকে লোক যদি কলকাতায় ঘুরতে যেতে পারে, কলকাতা থেকে কেন ভাঙড়ে ঘুরতে আসতে পারবে না ভাই? তাদেরও তো ব্যবস্থা করতে হবে নাকি? হ্যাঁ, কাম টু ভাঙড় বলতে হবে তো, I love ভাঙড় লিখতে হবে তো, কাজে সেই ব্যবস্থা করতে হবে। এখানে যারা যারা রয়েছেন প্রত্যেক নেতৃত্ব, কার কাকে ছেড়ে কার কথা বলবো? শাহজাহান ভাইয়ের কথা বলবো, মমিনুল ভাইয়ের কথা বলবো, বাহারুলের কথা বলবো, সাবিরুলের কথা বলবো, আহসান ভাইয়ের কথা বলবো, খয়রুলদার কথা, কার কথা বলবো, কাকে ছেড়ে কার কথা বলবো? লিস্ট দিয়ে দিয়েছে, বলো ওনাদের কথা বলো। ক্যা টাইমিং হ্যাঁ বাহারুল, thank you. প্রথম নামগুলো বলে দিয়েছি কিন্তু কিছু কিছু আস্তে আস্তে মুখস্থ হয়ে যাচ্ছে, কিন্তু এবার মাস ছয়েকের মধ্যে না দেখে পুরোটাই বলতে পারবো। আয়নাল মোল্লা, প্রদীপ, প্রদীপ দা রয়েছেন, আব্দুর রহিম, কার্তিক দে, মোদাস্সর হোসেন, শামীম, আদুত মোল্লা, সাবির, সোনালি দি তো অবশ্যই, ঝর্ণা দি অবশ্যই, সাদেক ভাই, সাবিরুল, মিজানুর, জুলফিকার, রাজ্জাক, নিজাম, ওহিদুল, শ্যামল, খোকন, মিয়াদাত, বিনয় বিশ্বনাথ। কি দারুণ হাতের লেখা, একবারে পড়ে দিয়েছি, thank you. আসলে এই নামগুলো শুধু বলে তাদের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করা যায় না। এই লড়াই যে কি কঠিন লড়াই। ইলেকশন যেদিন হবে তার তিন দিন আগে রাত্রিবেলা বারোটার সময় ফোন করছে শওকতদা, আতঙ্কে, চিন্তায়। আমি বলছি, কি হয়েছে দাদা, রাত সাড়ে বারোটা বাজে। বলছে বোমা মেরেছে, আমাদের পাঁচটা ছেলে এবং তার সঙ্গে আরো দুজন অত্যন্ত গুরুতর, কি করা যায় কি করা যায়, আমি নিয়ে যাচ্ছি হাসপাতালে। আমি বললাম দাদা আমি আসবো। বলছে না এখন আসতে হবে না, আমি দেখছি ওদের হয়তো আরো অনেক বেশি ট্রিটমেন্টের দরকার। রাত্রিবেলা সাড়ে বারোটার সময় নিয়ে যাওয়া হলো পিজি হাসপাতাল। এক একজন করে ঢুকছে আর তাদেরকে দেখে দেখে আমরা শিউরে যাচ্ছি।
কারুর হাত জ্বলে গেছে, কারুর পা জ্বলে গেছে, কারুর সমগ্র ব্যাকসাইড পুরো জ্বলে গেছে, বসে আছেন সব একের পর এক। একটা দৃশ্য আপনাদেরকে বলি, স্ট্রেচারে করে ঢুকছেন একের পর এক, আমরা দাঁড়িয়ে আছি, আমি, অরূপ বিশ্বাস, মন্ত্রী মশাই, শওকত দা, প্রত্যেকে ঢুকছেন, একবার করে তাকাচ্ছেন, তার তাকিয়ে বলছেন জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। দিদি লড়াই করব, দিদি হার মানবো না, দিদি ছাড়বো না। সেই দিন আমি বুঝেছিলাম যে এই ভাঙড় অন্য জিনিস, ভাঙড়ের কর্মী, ভাঙড়ের মানুষ, তাদের সঙ্গে অন্য কারোর তুলনা হয় না। তারা নিজের মাতৃভূমিকে ভালোবাসে, এই বাংলাকে ভালোবাসে, দলকে ভালোবাসে। এবং একদিকে যদি গদ্দারি করার জন্য লোকে বসে থাকে, তাহলে অন্যদিকে যদি লয়ালটি বলে, বিশ্বাসযোগ্যতা বলে কিছু থেকে থাকে, তাহলে তার নাম হচ্ছে ভাঙড়। এবং এই ভাঙড়কে আমি ভালোবাসি। আমি আপনাদের কথা দিচ্ছি, আমার জন্য শওকত যা করেছেন, নিজের বিধানসভা বাদ দিয়ে দিনের পর দিন সকাল সাতটায় এখানে ঢুকতেন, রাত্রির বারোটায় এখান থেকে বেরোতেন। কোনো মিটিং নেই, মিছিল নেই মা এমন যেখানে শওকত মোল্লা ছিলেন না। হয়তো সায়নী ঘোষ যেতে পারেননি, কিন্তু শওকত মোল্লা কিন্তু সেখানে পৌঁছে যেতেন আর আমায় ফোন করতেন, কোথায় কোথায়, তাড়া দিতেন। আমি গর্ববোধ করি যে এরকম নেতৃত্বের সঙ্গে কাজ করার আমি সুযোগ পেয়েছি। আমি আপনাদের কথা দিচ্ছি, আপনাদের হুজুর আছে তো, হুজুর হুজুর যাদের এখানে ওখানে অনেক আছে, দু একটা গদ্দার আছে বোধহয়, এদিক ওদিক লুকিয়ে আছে, খবর দেবে হুজুরকে, তাদেরকে গিয়ে বলবেন যে দিদি এসেছে। এবং ভাঙড়ে যখন দিদি এসেছে না, আর ভাঙড়ে যখন দাদা আছে না, আর কাউকে এখানে মাই বাপ বলে কেউ ভাববে না। ভাঙড়ের মানুষ, ভাঙড়ের মানুষ, ভাঙড়ের জনতা হচ্ছে আমাদের জনার্দন, তারা হচ্ছে আমাদের একমাত্র মাই বাপ। মাথা উঁচু করে তৃণমূল কংগ্রেসের ঝান্ডাটা বহন করব, আর মাথা নিচু করে ভাঙড়ের মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে জিজ্ঞেস করবো যে কি দরকার, কি প্রয়োজন। এবং আজকে আপনারা শুনলে খুশি হবেন, এই এমন আমরা চাপে ফেলেছি, বলে না, চাপ দিয়েছি এমন বাপকে, নরেন্দ্র মোদী আজকে দশ হাজার পাঁচশো কোটি টাকা ছেড়ে দিয়েছে অলরেডি, যা ডিউ ছিল তার মধ্যে অলরেডি দশ হাজার পাঁচশো কোটি টাকা ছেড়ে দিয়েছে। এবার দিল্লিতে শুধু যেতে দিন, খেলাটা হতে দিন। এক লক্ষ চৌষট্টি হাজার কোটি টাকা বাকি ছিল, এখন এক লক্ষ চুয়ান্ন হাজার কোটি টাকা। এমন চাপের মুখে ফেলবো যে দু হাজার দু লক্ষ কোটি টাকা দিতে বাধ্য হবে নরেন্দ্র মোদী। বাংলার মানুষের ন্যায্য টাকা, হকের টাকা, পাওনা টাকা আটকানো যাবে না। আজকে যারা রাম নাম করে এলো রাজনীতি করতে, তারা অযোধ্যায় হেরে গেল। হ্যাঁ, তারা অযোধ্যায় হেরে গেল। আরে ওপরে ঈশ্বর আল্লাহ সবাই বসে আছে, বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদবে না। এবং আমি ভাঙড়ের সকল সুবুদ্ধি সম্পন্ন মানুষ, আমার মা বোনেরা, আমার ছোট ভাই বোনেরা, আমার যুব ভাই বোনেদের বলবো যে একটা নতুন ভাঙড় গড়তে হবে, একটা সুন্দর ভাঙড় করতে হবে। সায়নী দিকে কিন্তু আপনারা একবার নয় বারবার দেখতে পাবেন। প্রার্থী যখন হয়েছিলাম বলেছিলাম, মনে আছে, যে নির্বাচনের আগে সায়নীদি যদি একবার এসে থাকে এলাকায়, নির্বাচনের পরে দশ বার আসবে, এবং সেটাকে সত্যি করে সায়নী ঘোষ আগামী পাঁচ বছরে দেখাবে। এই কথা আপনাদেরকে আমি দিয়ে যাচ্ছি। আমি সরকারদার সঙ্গে আলাদা করে বসবো, জেলার নেতৃত্বের সঙ্গে আলাদা করে বসবো। এমএলএর কাছ থেকে আপনারা কোনো কিছু পাননি, কিন্তু এমপি আপনাদের সঙ্গে আছে। কাজে যেখানে যেই যেই কাজের প্রয়োজন, উন্নয়নের প্রয়োজন, সব কাজ আমরা দেখে নেব, কারুর কোনো সমস্যা থাকবে না। এবং মমতাদি যেই যেই প্রকল্পগুলো ভাঙড়ের মানুষের জন্য সংশ্লিষ্ট করেছেন, যেগুলো ভাঙড়ের মানুষের প্রাপ্য, সে আমার মায়েদের লক্ষ্মীর ভান্ডার হোক, আমার বুড়ি মায়েদের, দাদুদের, দাদাদের, জেঠুদের স্বাস্থ্যসাথীর কার্ড হোক, আমার ছোট ছোট ভাই বোনেদের স্টুডেন্টস ক্রেডিট কার্ড হোক, সবুজ সাথীর সাইকেল হোক, যা যদি কিছু বাকি থেকে থাকে আমরা সবাই মিলে একসাথে বসে এটা নিশ্চিত করবো যেন ভাঙড়ের মানুষ প্রত্যেকে নিজেদের এই পরিষেবাটুকু নিজেরা পেয়ে যান। এবং আগামী দিন সরাসরি সায়নী আমার সঙ্গে নিজেদের সমস্যা নিয়ে আমার অফিসের সঙ্গে কথা বলার সুযোগ আপনাদেরকে আমি করে দেব, এবং আপনাদের যা ব্যক্তিগত সমস্যা হচ্ছে নিজেদের এলাকায় সেই কথাগুলো যেন আমাকে জানাতে পারেন, তার জন্য একটা হেল্পলাইন নম্বর আমরা দেব, যাতে সরাসরি ফোন করে কোনো কাউকে ধরতে হবে না, মাঝখানে কোনো মিডিল ম্যানের দরকার নেই, কোনো মিডিল ম্যানের দরকার। আপনারা নেতৃত্বরাই সবকিছু দেখে দেন। যদি তারপরেও কোনো কাজ বাকি থাকে, যদি মনে হয় সায়নী দিকেই বলতে হবে, তাহলে সায়নী দিকে যাতে পৌঁছতে পারেন তার জন্য একটা ফোন নাম্বার আপনারা পেয়ে যাবেন, আমি কথা দিচ্ছি। অফিস কোথায় হবে ভাঙড়ে সেই নিয়ে আমরা আলোচনা করবো। দাদা আপনি বলে দেবেন আমি কোথায় বসবো, আমি মাসে দরকার পড়লে দুবার তিনবার করে আসবো, আপনারা প্রত্যেকে আসবেন এবং নিজেদের যা দাবি দাওয়া রয়েছে সেগুলো নিয়ে আপনারা কথা বলবেন। এই একই আলোচনা ফিরদৌসিদি এবং নজরুলদার সাথেও আমাদের হয়েছে। তারাও অনেক লিডে আমাকে জয়ী করেছেন, নিজের নির্বাচনের থেকেও বেশি খেটেছেন। তাই আপনাদেরকে বলছি যে দিল দিয়া হ্যায় জান ভি দেঙ্গে এ ওতন তেরে লিয়ে। তারপর একটু ব্রেকআপ হয়ে যায়, তারপর আবার এক জায়গায় চলে আসে, মাঝখানে একটুখানি হয়ে গেছিল দু হাজার একুশে। কিন্তু এইবার ভাঙড়ের যে রেজাল্ট হয়েছে, আমার মনে হচ্ছে যে দু হাজার ছাব্বিশে হুজুরের এমও থাকবে না, এলও থাকবে না, এও থাকবে না, কিছুই থাকবে না।
ভাঙড়ের কাছে আমি চিরকৃতজ্ঞ এবং ভাঙড়ের জন্য আমরা, আমি আগেও বলেছি আবার বলছি, এক মমতা বন্দ্যোপাধ্যায়, দুই রইলেন শওকত মোল্লা সহ ভাঙড়ের যাবতীয় নেতৃত্ব, এবং তিন নম্বর হলাম আমি। ট্রিপল ইঞ্জিন সরকার কাজ করবে এবার ভাঙড়ের জন্য। ট্রিপল ইঞ্জিন সরকার দিয়ে উন্নয়ন হবে, রাস্তাঘাট, পানীয় জল, আলো, সামাজিক সুরক্ষা, সব রকমের সৌন্দর্যায়ন, সুন্দর ভাঙড়, শান্তির ভাঙড়, ভালোবাসার ভাঙড়। এই যে ভাঙড় বললেই সবাই একটা ভুরু কুচকায় না, যে বাবা ভাঙড়, বাবা ভাঙড়, ওরে বাবা বোমা ভাঙড়, ওরে বাবা গুলি ভাঙড়। এই ছবি তো আমরা ভাঙড়ের জন্য চাইনি। আরে ভাঙড় থেকে লোক যদি কলকাতায় ঘুরতে যেতে পারে, কলকাতা থেকে কেন ভাঙড়ে ঘুরতে আসতে পারবে না ভাই? তাদেরও তো ব্যবস্থা করতে হবে নাকি? হ্যাঁ, কাম টু ভাঙড় বলতে হবে তো, I love ভাঙড় লিখতে হবে তো, কাজে সেই ব্যবস্থা করতে হবে। এখানে যারা যারা রয়েছেন প্রত্যেক নেতৃত্ব, কার কাকে ছেড়ে কার কথা বলবো? শাহজাহান ভাইয়ের কথা বলবো, মমিনুল ভাইয়ের কথা বলবো, বাহারুলের কথা বলবো, সাবিরুলের কথা বলবো, আহসান ভাইয়ের কথা বলবো, খয়রুলদার কথা, কার কথা বলবো, কাকে ছেড়ে কার কথা বলবো? লিস্ট দিয়ে দিয়েছে, বলো ওনাদের কথা বলো। ক্যা টাইমিং হ্যাঁ বাহারুল, thank you. প্রথম নামগুলো বলে দিয়েছি কিন্তু, কিছু কিছু আস্তে আস্তে মুখস্থ হয়ে যাচ্ছে কিন্তু, এবার মাস ছয়েকের মধ্যে না দেখে পুরোটাই বলতে পারবো। আয়নাল মোল্লা, প্রদীপ, প্রদীপ দা রয়েছেন, আব্দুর রহিম, কার্তিক দে, মোদাস্সর হোসেন, শামীম, আদুত মোল্লা, সাবির, সোনালি দি তো অবশ্যই, ঝর্ণা দি অবশ্যই, সাদেক ভাই, সাবিরুল, মিজানুর, জুলফিকার, রাজ্জাক, নিজাম, ওহিদুল, শ্যামল, খোকন, মিয়াদাত, বিনয়, বিশ্বনাথ। কি দারুণ হাতের লেখা, একবারে পড়ে দিয়েছি, thank you. আসলে এই নামগুলো শুধু বলে তাদের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করা যায় না। এই লড়াই যে কি কঠিন লড়াই। ইলেকশন যেদিন হবে তার তিন দিন আগে রাত্রিবেলা বারোটার সময় ফোন করছে শওকতদা, আতঙ্কে, চিন্তায়। আমি বলছি, কি হয়েছে দাদা, রাত সাড়ে বারোটা বাজে। বলছে বোমা মেরেছে আমাদের পাঁচটা ছেলে এবং তার সঙ্গে আরো দুজন অত্যন্ত গুরুতর, কি করা যায় কি করা যায়, আমি নিয়ে যাচ্ছি হাসপাতালে। আমি বললাম দাদা আমি আসবো। বলছে না এখন আসতে হবে না, আমি দেখছি ওদের হয়তো আরো অনেক বেশি ট্রিটমেন্টের দরকার। রাত্রিবেলা সাড়ে বারোটার সময় নিয়ে যাওয়া হলো পিজি হাসপাতাল। এক একজন করে ঢুকছে আর তাদেরকে দেখে দেখে আমরা শিউরে যাচ্ছি। কারুর হাত জ্বলে গেছে, কারুর পা জ্বলে গেছে, কারুর সমগ্র ব্যাক সাইড পুরো জ্বলে গেছে, বসে আছেন সব একের পর এক। একটা দৃশ্য আপনাদেরকে বলি, স্ট্রেচারে করে ঢুকছেন একের পর এক, আমরা দাঁড়িয়ে আছি, আমি, অরূপ বিশ্বাস, মন্ত্রী মশাই, সরকার দা, প্রত্যেকে ঢুকছেন, একবার করে তাকাচ্ছেন আর তাকিয়ে বলছেন জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। দিদি লড়াই করব, দিদি হার মানবো না, দিদি ছাড়বো না। সেই দিন আমি বুঝেছিলাম যে এই ভাঙড় অন্য জিনিস, ভাঙড়ের কর্মী, ভাঙড়ের মানুষ, তাদের সঙ্গে অন্য কারোর তুলনা হয় না। তারা নিজের মাতৃভূমিকে ভালোবাসে, এই বাংলাকে ভালোবাসে, দলকে ভালোবাসে। এবং একদিকে যদি গদ্দারি করার জন্য লোকে বসে থাকে, তাহলে অন্যদিকে যদি লয়ালটি বলে, বিশ্বাসযোগ্যতা বলে কিছু থেকে থাকে, তাহলে তার নাম হচ্ছে ভাঙড়। এবং এই ভাঙড়কে আমি ভালোবাসি। আমি আপনাদের কথা দিচ্ছি, আমার জন্য সরকার যা করেছেন, নিজের বিধানসভা বাদ দিয়ে দিনের পর দিন সকাল সাতটায় এখানে ঢুকতেন, রাত্রি বারোটায় এখান থেকে বেরোতেন। কোনো মিটিং নেই, মিছিল নেই মা এমন যেখানে শওকত মোল্লা ছিলেন না। হয়তো সায়নী ঘোষ যেতে পারেননি, কিন্তু শওকত মোল্লা কিন্তু সেখানে পৌঁছে যেতেন আর আমায় ফোন করতেন, কোথায় কোথায়, তাড়া দিতেন। আমি গর্ববোধ করি যে এরকম নেতৃত্বের সঙ্গে কাজ করার আমি সুযোগ পেয়েছি। আমি আপনাদের কথা দিচ্ছি, আপনাদের হুজুর আছে তো, হুজুর হুজুর যাদের যেখানে ওখানে অনেক আছে, দু একটা গদ্দার আছে বোধহয়, এদিক ওদিক লুকিয়ে আছে, খবর দেবে হুজুরকে, তাদেরকে গিয়ে বলবেন যে দিদি এসেছে। এবং ভাঙড়ে যখন দিদি এসেছে না, আর ভাঙড়ে যখন দাদা আছে না, আর কাউকে এখানে মাই বাপ বলে কেউ ভাববে না। ভাঙড়ের মানুষ, ভাঙড়ের মানুষ, ভাঙড়ের জনতা হচ্ছে আমাদের জনার্দন, তারা হচ্ছে আমাদের একমাত্র মাই বাপ। মাথা উঁচু করে তৃণমূল কংগ্রেসের ঝান্ডাটা বহন করব, আর মাথা নিচু করে ভাঙড়ের মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে জিজ্ঞেস করবো যে কি দরকার, কি প্রয়োজন। এবং আজকে আপনারা শুনলে খুশি হবেন, এই এমন আমরা চাপে ফেলেছি, বলে না চাপ দিয়েছি এমন বাপকে, নরেন্দ্র মোদী আজকে দশ হাজার পাঁচশো কোটি টাকা ছেড়ে দিয়েছে অলরেডি, যা ডিউ ছিল তার মধ্যে অলরেডি দশ হাজার পাঁচশো কোটি টাকা ছেড়ে দিয়েছে। এবার দিল্লিতে শুধু যেতে।